এ বুকে প্রাণ করে রাখিব তোমায়, যদি কবু হারিয়ে না যাও, শেষ নিঃশ্বাসটুকু দেব উপহার, যদি তুমি একেবারে চাও। এ বুকে প্রাণ করে রাখিব তোমায়, যদি কবু হারিয়ে না যাও, শেষ নিঃশ্বাসটুকু দেব উপহার, যদি তুমি একেবারে চাও। সাগরের মতো গভীর, আকাশের মতো অসীম, আমার এই মন আমি তোমাকে দিলাম।
তোমারই আছি শুধু তোমারই ছিলাম, তোমারই আছি শুধু তোমারই ছিলাম। এসো বেবি, এসো।
আপনার চেয়েও তুমি আরো যে আপন, সে কথাটি জেনে গেছি। কপালের টিপ হয়ে থাকবে চিরকাল আমার প্রেমিক অপরাধ।
আপনার চেয়েও তুমি আরো যে আপন, সে কথাটি জেনে গেছি। কপালের টিপ হয়ে থাকবে চিরকাল তোমার প্রেমে ভরা। সাগরের মতো গভীর, আকাশের মতো অসীম, আমার এই মন আমি তোমাকে দিলাম।
তোমারই আছি শুধু তোমারই ছিলাম, তোমারই আছি শুধু তোমারই ছিলাম।
আমার এই মন আমি তোমাকে দিলাম, তোমারই আছি আমি, তোমারই ছিলাম।
এ কি বেহুলা, অমন করে দূরে কেন সরে গেলে? এসো, আমার কাছে এসো।
না, তুমি যতবার আমার কাছে আসছো ততবার যেন আমি কোথায় হারিয়ে যাচ্ছি, আমি নিজেকে দুর্বল হয়ে পড়ছি।
হ্যাঁ, কি বলছো বেহুলা তুমি?
আমি সত্যি বলছি,
শোনো, এই বাসর ঘরে আর কেউ নেই, আমরা দুজনই। তুমি যদি কাছে কাছে না থাকি, একটু দুটো গল্প না বলি, কি করে সারা নিচ্ছি পার হবে বলো?
আমি তোমাকে কি করে যে বোঝাবো।
হ্যাঁ
আমি মানছি যে আজকে রাত্রে তোমার কাছাকাছি থাকা আমার উচিত, কিন্তু আমি যতবার তোমার কাছে যাচ্ছি ততবার না না, আমি তোমার কাছে যেতে পারবো না।
শোনো বেহুলা, আমি তোমায় বিয়ে করে নিয়েছি সত্যই। এই বাসর ঘরে আমরা দুজন মিলে যদি গল্প না করি আমাদের সারা নিশি পার হবে না। কিন্তু জানো বেহুলা, সারা নিশি আমরা জেগে কাটাই কি করে? তোমার কাছে কোনো যুক্তি রয়েছে?
সেটাই তো, আমি তো কিছুতেই ভেবে উঠতে পারছি না যে এত বড় একটা রাত্রি কি করে কাটাবো, কিছুতেই উপায় খুঁজে পাচ্ছি না বলো।
বলো।
তোমার কাছে কোনো যুক্তি নেই?
যুক্তি?
হ্যাঁ।
একটি উপায় আছে।
কি উপায় বলো?
জানো, বিয়ের আগে আমার সখীদের সঙ্গে আমি অনেক পুতুল খেলা খেলেছি, ধুলো খেলা খেলেছি। সেই পুতুল খেলা যদি এই বাসরে খেলি, তাহলে সময়টা যে কি করে পার হবে বুঝতেই পারবে না তুমি।
এই শোনো, এই বাসর ঘরে আমরা ধুলো কোথায় পাবো? তো ধুলো খেলা খেলবো।
না, বলছিলাম, তুমি হবে আমার বউ আর আমি হব তোমার বর।
হ্যাঁ। চুপ করো বেহুলা, কি বলছো তুমি?
না মানে, হাইটটা তো বরাবরই মনে হয় একটু উপরেই আছে।
এই শোনো, আমি তোমার বউ সাজতে পারবো না, আর তোমাকেও আমার বর সাজতে হবে না।
তাহলে কি করে রাত্রিটা পার করবো বলো তো?
আমার কাছে যুক্তি রয়েছে।
কি?
জানো, বৌদিদের মুখে